মানে বার্তা, চিঠি, আর মেসেঞ্জার মানে বার্তা বাহক, সংবাদদাতা। সুবহানাল্লাহ। জিবরাইল ছিলেন আল্লাহর পক্ষ থেকে সংবাদ বাহক, আল্লাহর কাছ থেকে নবী রসুল পয়গম্বর আলাইহিমুস সালাতু ওয়াস সালামদের কাছে তিনি বার্তা পৌঁছে দিতেন। সুবহানাল্লাহ বলেন। তো প্রথম আসমান, দ্বিতীয় আসমান, আমার মেরাজের কথা বলা উদ্দেশ্য নয়। নবী ইউসুফ আলাইহিস সালাম, এই পাকাটা অফ করে দেন ভাই। হ্যাঁ হ্যাঁ, সাধারণ লোকের দিকে দেন। নবী ইউসুফ আলাইহিস সালাম কতটা সুন্দর ছিলেন এটাই বোঝানো আমার উদ্দেশ্য, মন দিয়ে শুনুন। তো নবীকে তৃতীয় আসমানে নিয়ে ফেরেশতা জিবরাইল বললেন, তৃতীয় আসমানের দায়িত্বশীল ফেরেশতারা আসমানের দরজা খোলো। বলল তুমি কে? বলল আমি জিবরাইল। বলল তোমার সঙ্গে একজনকে দেখছি, উনি কে? বললেন উনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। আল্লাহর তৃতীয় আসমানের দায়িত্বশীল ফেরেশতারা আবার জিজ্ঞেস করলেন, কদ বুইসা ইলাইহি, তাকে কে নিয়ে আসার নির্দেশ দেওয়া হয়েছে? ক্বালা কদ বুইসা ইলাইহি, নবী আল্লাহ পাকের ফেরেশতা জিবরাইল সালাম তাদেরকে জবাব দিয়ে বললেন, অবশ্যই নবীকে নিয়ে আসার নির্দেশ দেওয়া হয়েছে। আল্লাহ পাকের নবী বললেন, আমাদের জন্য আসমানের দ্বার ফাফুতিহা লানা, তৃতীয় আসমানের দরজাটা ওপেন করে দেওয়া হলো। ফাইদা আনা বিইউসুফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও সাহাবীরা মনে রাখো, তৃতীয় আসমানের দরজা যেই আমার জন্য উন্মুক্ত করা হলো, আমি তৃতীয় আসমানে প্রবেশ করে ইউসুফ নবীর সঙ্গে সাক্ষাৎ করলাম। আরো মন দিয়ে, তৃতীয় আসমানে কে ছিলেন? ইউসুফ। নবীরা জীবিত না মৃত? একদল গান্ডু মার্কা মুসলমান, এরা বলে মরা গরু ঘাস খায়, মরলে সে আর জীবিত নয়। অথচ নবীরা সবাই কবরে জীবিত। জোরে বলুন। অন্য হাদিসে বর্ণনা দিয়েছেন, ইন্নাল আম্বিয়া আহইয়াউন, ইন্নাল আম্বিয়া আহইয়াউন ফি কুবুরিহিম আও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ পাকের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবীরা তোমরা মনে রাখো, আমি আল্লাহর নবী বলছি, তামাম পৃথিবীর সব নবী রাসূল পয়গম্বর আলাইহিমুস সালাতু ওয়াস সালাম তারা তাদের কবরে জীবিত। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয় গো, ও সাহাবীরা মনে রাখো, ওয়ায়ুসাল্লুনা ফি কুবুরিহিম, তারা তাদের কবরের ভেতরে সময় মতো নামাজও আদায় করে।
ওয়ায়ুসাল্লুনা ফি কুবুরিহিম, শুধু জীবিত নয়, কবরে তারা নামাজও। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু মন খুলে বলবেন না? নবীদের আর যারা ইসলামের জন্য শহীদ হয়, এদের দেহ মাটি খেতে পারবে না। আল্লাহ পৃথিবীর লোকের জন্য হারাম করেছে অনেক কিছু, কিন্তু মাটির জন্য হারাম। নবীদের দেহ তারা ভক্ষণ করতে। সুবহানাল্লাহ বাড়ি গিয়ে বলবেন, আর একটু মন খুলে বলা যায় না? নবীরা জীবিত প্রমাণিত হচ্ছে না, কিন্তু একদল এরা বড় পীর সেজেছে, এরা বড় এলাকার হুজুর।
তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় আসমানে গিয়ে সাক্ষাৎ হলো হযরত নবী ইউসুফ আলাইহিস সালামের সঙ্গে। সুবহানাল্লাহ। সালাম কালাম আদান প্রদান হলো। আল্লাহ নবী এবার বললেন, সাহাবীরা, আমি হযরত দিয়েছি। মারহাবা। এরপরে নবী বললেন, হযরত ইউসুফ আলাইহিস সালাম আমাকে welcome, স্বাগতম, মোবারক বার্তা জানালেন। সুবহানাল্লাহ। ওয়াদআ লি বিখাইরিন, এবং তিনি আমার জন্য কল্যাণের দোয়া করলেন। আমি ওখান থেকে চতুর্থ আসমানে বিদায় নিলাম। তাহলে আমরা জানলাম আমাদের নবীর জবান থেকে প্রচারিত যে ইউসুফ আলাইহিস সালাম পৃথিবীর অর্ধেক সৌন্দর্যের অধিকারী। এবার আপনাকে প্রশ্ন করব, তা নবী কি থেকে আগে না পিছিয়ে? নবী তাহলে যদি তার ভেতরে অর্ধেক পৃথিবীর সৌন্দর্য থাকে, রাসূলুল্লাহর সৌন্দর্যটা হবে আরো ভিন্ন, আলাদা। এবার আপনাকে হাদিস শোনাবো, সহিহ বুখারী 3547। মূল আলোচনার স্রোতে ফিরলাম। রসুল কতটা বাহ্যিক সৌন্দর্য ছিলেন, চেহারাগতভাবে, গঠনগতভাবে, গড়নগতভাবে তিনি কতটা বাহ্যিক সৌন্দর্য ছিলেন, তার মূল আলোচনা শুরু হবে বুখারী শরীফের 3547 নম্বর হাদিস। হাদিস বর্ণনা করছেন হাদিসের রাবি হযরত আনাস বিন মালিকের ছাত্র রাবিয়া বিন আবি আব্দুর রহমান, আবি আব্দুর রহমান উনি বর্ণনা করছেন। উনি কার থেকে বর্ণনা করছেন? ওনার ওস্তাদ আনাস ইবনু মালিক থেকে। قال سمعت أنس بن مالك يصف النبي صلى الله عليه وسلم كان ربعة من القوم ليس بالطويل ولا بالقصير। আল্লাহ পাকের নবী সাহাবী রাবিয়া বিন আবি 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 আব্দুর রহমান তিনি তার ওস্তাদ আনাস ইবনু মালিক রাসূলের খাদেম থেকে বর্ণনা করলেন। কাল আল্লাহর নবী সাহাবী খাদিমুর রাসূল হযরত আনাস ইবনু মালিক বর্ণনা করলেন, কানা রাবাতাম মিনাল কওমি, আল্লাহ পাকের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব জাতির ভেতরে ছিলেন মাঝারি গড়নের। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। লাইসা বিতাবিলি, তিনি খুব লম্বাও ছিলেন না, ওয়ালা বিল কসিরি, আবার খুব খাটো বা বেটে ছিলেন না। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
ভাই, আমার বা আপনার আকার আকৃতি সব থেকে বেশি বর্ণনা করতে পারে কে? আমার সঙ্গে যে বেশি থাকে, আপনার সঙ্গে যে বেশি সময় কাটায়, সেই আপনার আচার আচরণ আকৃতি বেশি বর্ণনা করতে পারে। সব সাহাবীদের ভেতরে আনাস ইবনে মালিক রসুলের খাদেম ছিলেন। কি ছিলেন? খাদেম। এক আধ বছর নয়, 10-10টা বছর আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সান্নিধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমত করেছেন। উনি বলছেন, ওনার ছাত্র হাদিসটা ওনার থেকে বর্ণনা করছে যে আমার ওস্তাদ আনাস বিন মালিক বলেছেন, নবী মানুষের ভেতরে ছিলেন মাঝারি গড়নের, খুব ধেড়ো লম্বা না, আবার এমন বেটে বা খাটো নয় যেটা দেখতে খারাপ লাগে, এমন ছিলেন না। যদি বলুন। প্রিয় নবী সাহাবী খাদিমুর রাসূল আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু আবার বর্ণনা করে বললেন, আজহারাল্লাউনি আজহারাল্লাউনি লাইসা বিআবিয়াদা আমহাকা ওয়ালা আদামা। আল্লাহ পাকের নবী সাহাবী আনাস বিন মালিক বললেন, আল্লাহ পাকের নবীর চেহারা মোবারকটা ছিল গোলাপি কালারের, ধবধবে সাদাও নয়, আবার তামাটে মাটির কালার নয়। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। চেহারার রং ছিল লাল নয়, সাদা ধবধবে নয়, তামাটে বর্ণের নয়, ছিল গোলাপি কালারের। গোলাপি কালার, এটা একটা সুন্দর মনোরমপূর্ণ কালার। লম্বাও ছিলেন না, খাটোও ছিলেন না, ছিলেন সুন্দর মাঝারি গড়নের। চেহারার রংটা ছিল গোলাপি, সাদা ধবধবে নয়, ওলা আদামা, এবং মাটির কালারও। আল্লাহ পাকের নবী সাহাবী খাদিমুর রাসূল আবার তিনি বর্ণনা করলেন, আনাস বিন মালিক বললেন, লাইসা বিজাদিন খতিতিন ওয়ালা সাবতিন রাজুলিন। আল্লাহ পাকের নবী সাহাবী আনাস ইবনে মালিক বললেন, ও নবী সাহাবীরা মনে রাখো, আমার আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুলগুলো কোঁকড়ানো ছিল না, আবার সোজা স্ট্রেটও ছিল না। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। কোঁকড়ানো কোঁকড়ানো চুল ছিল না, আবার হিট মারা সোজা। কিছু লোকের চুল ও যত রকম যা কিছু দুক ও আর নইবে না, ও আর সই না, দাঁড়িয়ে থাকে। লাইসা বিজাদিন কতিতিন ওয়ালা সাবতিন রাজুলিন। এই বাচ্চাগুলোকে এখানে পার করো তো, এই গো টু হোম।
এদিক এদিক খেয়াল করেন, নবীর চুলগুলো কোকড়ানো ছিল না, আবার সোজা স্ট্রেটও ছিল না। রাসূলুল্লাহ হাত দিয়ে যেদিকে খুশি সিধা করতে পারতেন। মন খুলে বলুন আল্লাহু আকবার। হাদিস শেষ হয়নি। বুখারী 340 ফালাবিসা বিমাক্কাতা 10 সিনিনা ইনসা আলাইহি ওয়া বিল মাদিনাতি 10 সিনিনা। আল্লাহর নবী সাহাবী রাসূল আছে, নবীর চেহারাটা কি তলোয়ারের মতো ছিল? কাল বাররা ইবনে আসিফ নবী সাহাবী বললেন, লা, না না না, আমার নবীর চেহারা তরবারির মতো ছিল না, কমার। আমি নবী সাহাবী বাররা ইবনে আসিফ, আমার নবীর চেহারাটা ছিল আসমানে থাকবে। কানা ওয়াজহুন নবী সাল্লাল্লাহু আলাইহি মিসলা সাইফি, রাসূলের চেহারা আকানা ওয়াজহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসলা সাইফ, রাসূলের চেহারাটা কি ওই তরবারির মতো ছিল? উনি বললেন না, বাল মিসলাল কামার। কামারুন মানে চাঁদ, আবার বদরুন মানে চাঁদ, কামারুন মানে চাঁদ, বদরুন মানে চাঁদ, আবার হেলাল মানে ও চাঁদ। আরবি শুভ নববর্ষের কোন মাসে যখন নতুন চাঁদ উদিত হয়, 1, 2, 3 তারিখের রাতের চাঁদকে বলা হয় হেলাল। আর অনলি ফর পূর্ণিমা রাতের চাঁদকে বলা হয় কামার, এই সরি বদর। আর বাকি অন্যান্য তারিখের চাঁদকে বলা হয় কামার। তো রসুলের চেহারাটা কি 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 বলা হলো? বদর চাঁদ বলা হয়নি এবং হেলাল বলা হয়নি, বরং সারা মাসের চাঁদকে বলা হয়েছে। জোরে বলুন। নবী সাহাবীরা প্রমাণ করছে যে আমার নবীর চেহারা ছিল কিসের মতো? বুখারীর 3556 নম্বর হাদিস, 56 হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে কাব। তাবুকের যুদ্ধ হয়েছিল, আপনারা শুনেছেন তাবুকের যুদ্ধ ইতিহাস? ওহেদের যুদ্ধ, বদরের যুদ্ধ, খাইবারের যুদ্ধ, আর একটা যুদ্ধ হয়েছিল তাবুকের যুদ্ধে কিছু মুসলমান রাসূলুল্লাহ যুদ্ধে যাবার নির্দেশ দেওয়ার পরেও তারা যুদ্ধের ময়দানে হাজির হননি। এটা অপরাধ। রাসূল বলার পরেও যদি না যায়, তো রাসূল তাবুক থেকে ফিরে, তাবুকের যুদ্ধ থেকে ফিরে মদিনার মসজিদে নববীতে যারা যারা যুদ্ধে যাননি তাদেরকে ডাক দিয়েছেন।
তারপর নবী বললেন, তোমাদের যুদ্ধে না যাবার কারণ বর্ণনা করো। উপযুক্ত কারণ থাকলে ছাড়, তা না হলে তোমাদের বিরুদ্ধে ইসলামিক বিচার আইন প্রয়োগ করা হবে। তাদের ভেতরে ছিল অধিকাংশ মুনাফিক। এদের বাহ্যিক এরা প্রমাণ করতো আমরা মুসলমান, এরা মিথ্যা। কিন্তু ওই তাবুকের যুদ্ধে মানুষের ভেতরে তিনজন খাঁটি ইমানদার সাহাবী ছিলেন, তারা আর মিথ্যা বলতে পারেনি, কারণ ইমানদার কখনো মিথ্যা বলতে পারে। কিন্তু উত্তরঘাটির লোকেরা একটি নিষেধাজ্ঞা জারি করছে, মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না, তাতে জীবন দিতে হলেও। এই টাকা পয়সা খরচ করে নবী দিয়ে লাভ আছে, নালে আর দিয়ে লাভ নেই। তুমি যদি নবীর চরিত্রই না মানবে, নবী কিসের জন্য? বক্তব্য বুঝছেন? মিথ্যা ছাড়ুন, মিথ্যা ছাড়ুন, সত্যকে আঁকড়ে ধরুন। ওই তিনজন সাহাবী তারা নিজেদের মিথ্যা বাহানা পেশ করতে পারলেন না, বিবেকে বাঁধলো যে আমরা ইমানদার। তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমরা এমনিতেই আলসেমি করে অলসতা করে যাইনি। আর দেখবেন সত্যি কথা বললে, মিথ্যা কথা যারা বলে তাদের থেকে বিপদ তাদের উপরে বেশি, ঠিক না ভুল? মিথ্যা যারা বলে দেখবেন ওরা ঠিক বেঁচে যাচ্ছে, সত্যি বললে না। অন্যান্য সাহাবীদেরকে বললেন, তোমরা এদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে দাও। কাব ইবনু আব্দুল্লাহ 3552 রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশ্ববিখ্যাত সাহাবী, বাপের থেকে হাদিসটি বর্ণনা করলেন। এই ঘটনা যখন তাকে আব্দুল্লাহকে শোনাচ্ছিলেন, একটু জোরে বলুন। নবী মুখ ঘুরিয়ে নেয়, কঠিন না কঠিন না? অন্যান্য সাহাবীদেরকে সালাম দেয়, জবাব দেয় না, ওরা হেঁটে চলে যায়। ভালো লাগবে? করে আসামি, এরা তওবা করছে। কি পড়ছে? ইস্তেগফার পড়ছে। তওবা পড়া, ইস্তেগফার পড়া, অপরাধী হিসাবে আসামি হয়ে আল্লাহর কাছে ধরা দিয়ে ক্ষমা চাওয়া, এতে আল্লাহ অত্যন্ত খুশি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বললেন, ও আমার উম্মত উম্মতিরা যারা গুনাহ থেকে তওবা পড়ে নিল, যারা গুনাহ থেকে মাফ চেয়ে নিল, আমি আল্লাহ বলছি তাদের জীবনে আর কোনো গুনাহ থাকে না। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
একটা গল্প শোনাই, হাদিসের গল্প।
একটা বাহন
মাজার জিয়ারত করতে যান, তো লোকটা যেতে যেতে একটু ক্লান্ত, বিশ্রামের জন্য বাহনটা রেখে লোকটা ওখান থেকে হয় ওই।